এটা তো বোঝাই যায় আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে এটা তো সরকার চাইছে করার জন্য তার জন্য একটা অজুহাত দরকার ছিল ওই আন্দোলনটা পুরা আন্দোলনটা পাতানো আন্দোলন এটা কে না বুঝে কে না বুঝে বলেন এত বড় একটা সিদ্ধান্ত ডক্টর নিউজ কমপক্ষে আমার জানা আমি যতটুকু মনে করতে পারি কমপক্ষে তিনটা ইন্টারন্যাশনাল মিডিয়াকে এসে বলেছে তার সরকারের কোনো পরিকল্পনা নাই কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার উনি বলেছেন এখন উনি উনি কাজটা করবেন তাকে ওই ওই সংবাদ মাধ্যমগুলো প্রশ্ন করবে না আপনি তো বলছিলেন আপনি করলেন কেন তো তার জন্য একটা অ্যালিভাই দরকার যে আমি কেন বলবো তখন সে বলছে তোমরা একটা নাটক করো আমি বলবো ওদের ওদের চাপে করে নিচ্ছি এবং এই নাটকটা হয়েছে সম্পূর্ণভাবে সরকার প্রযোজিত হাসনাত আব্দুল্লাহ পরিচালিত এই নাটক দুই দিন আড়াই দিনের নাটক শেষ হয়েছে সফলভাবে এখন এই সাফল্য যদি অন্য অন্য স্টুডেন্টদেরকে জগন্নাথ কলেজকে নার্সদেরকে উদ্দীপ্ত করে দোষটা কার দোষটা কার বলেন আপনি এবং আমি যদি এটাও মনে করি যে এটাই সরকার চাইছে যে এটা আমি করুন আরও কিছু লোক উদ্দীপ্ত হবে রাস্তায় নামবে এই আলোচনায় কেউ করবো না এই আলোচনায় কেউ করবে না ভাই এগুলো তো বোঝা যায় আমরা আগে গভর্নমেন্টের আমরা দেখি নাই যখন কোনো একটা ইস্যু যখন উঠে আসছে ওটাকে থামানোর জন্য এই কোনো দিয়ে একটা ঘটনা বাই করে ওখান দিয়ে একটা বাই করে ওটা নিয়ে নাচানাচি চলে মিডিয়াগুলি তো আপনি একটা কথা বলেন আমি একটা সিম্পল একটু উদাহরণ হয়তো এটার সঙ্গে ওটা প্রাসঙ্গিক কিনে আমি জানি না কিন্তু আমরা যখন নিউজ করি আমরা তো আপনাদের একসঙ্গে কাজ করছি আপনার সঙ্গে আমি কাজ করছি আমরা কী বলতাম যখন একটা রিপোর্ট হতো না পরের দিনই বলতাম কিন্তু আমি তোমার সাথে কাজ ওনাকে আমি বলছি অনেক বলছি রেমান এটা ফলো আপ কই আমরা কিন্তু ফলো আপ খুঁজতাম যে আজকে যে ঘটনাটা ঘটছে কালকে তো এটা কিছু না কিছু অবশিষ্ট থাকবে সেটা কোথায় আচ্ছা বলেন খালেদে যেতে দেশে আইলো এয়ারপোর্ট থেকে তো বাসা বন্ধু যাইতে লাগলো সাড়ে তিন ঘন্টা যেটা নাকি হাইটা হাইটা গেলেও এর অর্ধেক সময় যাওয়া যায় সাড়ে তিন ঘন্টা কি কেমন লাগলো তাকে অভ্যর্থনা জানানোর জন্য এত লোক রাস্তায় ছিল ছিল না এই যে লোকগুলি ছিল তাদের আবেগ এই রিপোর্টের ফলো আপ কি কোন ফলো আপ রিপোর্ট কিন্তু নাই কেন নাই কারণ তখন তখন হামিদ বিয়ে গেছে ওই ইস্যুকে গেছে পটোপট কত শুনিয়ে আসছে কিন্তু ফলো আপটাকে থামানোর জন্য কারণ ওটা ফলো আপ করলেই কিন্তু নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে এই দাবিটা আসবে ওই দাবিটা আমি শুনতে চাই না ভাই ওই নির্বাচনে শুনলেই এদের মাথা খারাপ হয়ে যায় ওই যে ছোট্ট একটা ব্যাপক যদি আমাকে একটা অনেক আগের কথা এই পাকিস্তানে একবার সামরিক শাসক ছিল জিয়াউল হক সে কিন্তু আর্মি ম্যান ছোট ছোট চুল রাখতো তো সে আইসে নিয়ে বলছে আমি কিন্তু খুব শিগগিরই নির্বাচন দিয়ে দেবো তারপরে আর দেয় না এখন তার এখানে এক নাপি চুল কাটতে যায় নিয়মিত আর্মিও তো সাত দিন দশ দিন পরপর কাটে আর্মি চুল কাটতে যায় যে নাবিদ বলে কি স্যার ইলেকশন কবে দিবেন কিছু বলে না তুমি প্রতিদিন তো আমার কাটতে সুবিধা হয় এখন আমাদের উপদেশ এই অবস্থা বুঝছেন ইলেকশনের কিন্তু শুনলেই মাথা খারাপ হয়ে যায় তো এখন এই জন্য থামানোর জন্য নানা নারী করতেছে ভাই এই নির্বাচন দেবে তো ভাই তিন মাসের মধ্যে ইলেকশন দিচ্ছে বাংলাদেশ তিন মাসের মধ্যে আপনি কি পাইছেন এক সংস্কার আগের গভর্নমেন্টে দেখলাম কিছু গণতন্ত্রের কথা বললে গেছে উন্নয়ন আর এখানে গণতন্ত্রের কথা বললে গে সংস্কার কে সংস্কার করবে আলী রিয়াজ সাহেব সংস্কার করবে বদুল আল্লাহ মজুমদার সাহেব সংস্কার করবে বদুল্লা আল্লাহ মজুমদার সাহেব এই দেশে যাচ্ছিল বিদেশের নাগরিক সে দ্বৈত নাগরিক উনি কি সংস্কার করছে দেখি নাই হাঙ্গার প্রজেক্টের মাধ্যমে মানুষের ক্ষুধা নিবারণ করে দিচ্ছে দেখি না কার কোথায় নিবারণ এসে দেখি নি আমরা এগুলো তখন আমরা এই ছিলাম নির্বাচন করবে ছিলেন উনি তো লমোদের সঙ্গে ও কতটুকু সংস্কার করতে পারছে উনি বলুক মধ্যরাত আপনি বললেন যে এখনও আন্দোলন চলছে জগন্নাথের ছাত্ররা রাস্তায় আছে তারপর ভোগান্তি হচ্ছে আমি যদি জগন্নাথের ইয়ে আপনার ওই ওই যদি আসতে যাই আমি আসতে পারবো না আমাকে একটু ঘুরে আসতে হবে এটা অবশ্যই আমার জন্য ভোগান্তি কিন্তু যারা সারাদিন ওখানে আছে তাদের ভোগান্তিটা তাদের ভোগান্তিটা আপনি কি কারণ বলবেন ওরা যদি আমার ভোগান্তির কারণ হয় তাহলে ওদের ভোগান্তির কারণটাকে সেই প্রশ্নটা আমি করতে চাই এই সমস্যা তো সমাধান এক সময় হবে যে সমাধানটা হবে সেই সমাধানটা আরো দুই দিন আগে হচ্ছে না কেন হচ্ছে না এই কারণে ওদের ভোগান্তিটা যাদের হাতে সমাধান তারা ফিল করছে না দুদিন আগে যখন ওখানে একটা আন্দোলন হলো ওই জায়গায় আন্দোলন হয়েছে এই পাশে আন্দোলন হয়েছে ওটাতে আরও সেন্সিটিভ ছিল কারণ এখানে একটা ফাইভ স্টার হোটেল ছিল বিদেশি অতিথিরা আসতো তাদের এখানে যেন আন্দোলনটা হয়েছে সেই আন্দোলনকে তারা যেভাবে এন্টারটেন করেছে এদেরকে সেভাবে এন্টারটেন করছে এরাও ছাত্র অথবা সদ্য ছাত্র শেষ করেছে ওখানে তো পুরা ছাত্র দেখেন একটা আন্দোলন হচ্ছে আন্দোলনে তিন দফা তিন দফায় কতটুকু যুক্তি আছে যুক্তি নেই এটা নিয়ে আপনার লম্বা বিতর্ক কয়েন পরে কোনো সমস্যা নাই কিন্তু তার আগে আমার কথাটা হলো জগন্নাথে স্টুডেন্ট টিচার কর্মচারী চাপরাশি দারোয়ান এমন একজন লোককে আছে যারা এই আন্দোলনের সঙ্গে একাত্ম নয় পাবেন আপনি স্বয়ং ভিসি চলে আসছে আন্দোলনের মধ্যে প্রকাশের রাস্তার মধ্যে বসে গেছে এতগুলির লোক এগুলি কি কি প্রতঙ্গ আমাদের এই যে মানে আপনার লটারিতে পাওয়া উপদেষ্টা যারা এরা এদেরকে কি প্রতঙ্গ মনে করে কোন গুরুত্ব নাই কি ব্যাপার প্রতিষ্ঠান নিয়ে সিয়ার নামে একজন প্রাণী একজন ভদ্রলোক যে আমাদের এখানে আসেন এই বাংলাদেশে পর্যন্ত দেখেছি কারণ ওখানে ওনার ইয়ে ছিলেন মহামান্য ছিলেন মহামান্য সামনে যে না বসলে তো ওনার চাকরি কনফার্ম হয় না একই স্টাইল একই রকম হাত কষলানো একই রকম স্তুতি এর আগে হইতো এখন এখানে হচ্ছে এবং ওই স্তুতি বাক্য কে কতটা করতে করতে পারছে তার উপর নির্ভর করছে তার চাকরির স্থায়িত্ব ভাই আগে তো তো ওদের একটা জবাব ছিল মিনিমাম এখানে তো কোনো জবাবদিহিতাও নাই জব এদের কারো জব দিতে করতে হয় জব জব না নাটক হইতো রে ভাই এই আপনার মানে যে প্রশ্নটা করছেন এখান থেকে খুঁজি আর কি আপনি নিজেও সেভাবেই মানে প্রশ্নটা করছেন যে মূল বিষয়টা হলো কি এই সময়ে আমাদের কাজ ছিল কি যত কিছুই বলেন রে ভাই সেটা হলো যে একটা নির্বাচিত সরকার এবং জনগণের ভোটের মাধ্যমে একটা সরকার এটা হল গণতন্ত্রের একদম প্রথম ধাপ কিন্তু আপনি অনেক কিছু করে ফেলবেন কে করবে একজন লোক করবে একজন জ্ঞানী লোক নিয়ে আসবেন বিদেশ থেকে হায়ার করে নিয়ে আসবেন অনেক কিছু করবেন আপনি দিবেন তারপর সেটা বাস্তবায়ন করবে কি সেই সরকারের কাছে কিন্তু আলটোমেটলি যাবেন তো সরকারটা গঠন করাই হলো গিয়ে সবচেয়ে বড় কথা বল সেই সরকারটা হবে জনগণের সরকার মাহফুজ উদ্দিন কিন্তু এটা চমৎকার একটা স্ট্যাটাস দিছিল সেখানে একটা আত্ম উপলব্ধি তারা আছে যে আমরা এত কিছু করছি কিন্তু আমরা এখনো গ্রামে পৌঁছাতে পাই গ্রামের মানুষের কাছে এখনো পৌঁছাতে পাইনি তার কিন্তু একটা আত্ম হতাশা তো ভোটটা যখন হতো সবার সঙ্গেই হতো সবাই সবাই মিলে ঠিক করতো আমরা কাকে চাই সবাই মিলে ভুল করাও কিন্তু একটা ইয়ে আছে সবাই মিলে সবাই মিলে একটা ভুল করব। এটাও কিন্তু তাদের একটা অধিকার আছে ভুল করার ভুল করতে করতে শুদ্ধ করবে সমস্যাটা নাই কিন্তু একজন মানুষ যখন করবে তখন তারটা ভুল হতে পারে শুদ্ধ হতো এটা সে রিপেয়ার করবেন কেমন করে আপনি তো এখানে যে জিনিসটা ছিল সবচেয়ে প্রথম কাজ ছিল এই সরকারের একটা নির্বাচনের দিকে অগ্রসর হওয়া কিন্তু এই সরকারের এবং উপদেষ্টাদের অনেকেরই মধ্যে একটা আচরণ আছে একটা চেষ্টা আছে যেটা আমরা বুঝি বুঝতে পারি কিন্তু ওনারা মনে করতেছেন যে যতদিন থাকা যায় যদি দুই মিনিটও বেশি থাকা যায় দুই মিনিট তো আরাম অনুভব করলাম উষ্ণতা অনুভব করলাম দুই মিনিটে যদি দুইটা সিগনেচার করতে পারি কিছু আসলেও আসতে পারে সমস্যাটা কি তো এই যে একটা টেন্ডেন্সি ওনাদের মধ্যে এখন আপনি যে কথাটা বললেন যে কথা আমাদের আমি উত্তরটা পাই আর কি যে এইগুলি লাগিয়ে দেওয়া হয়েছে যেন ওই আলোচনাটা কম হয় নির্বাচনী প্রক্রিয়ার দিকে যাওয়ার যে আকাঙ্ক্ষা সাধারণ মানুষের সেই আকাঙ্ক্ষাটা যাতে চাপা পড়ে যায় এই জন্য এইগুলি করানো হচ্ছে আমি মনে করি ক্লিয়ার অ্যান্ড সিম্পল দেখেন আমি কিন্তু আগেও বলেছি যে যে কথাটা জাহেদ বললেন যে যুক্তিগুলি কি দাবিগুলি আমি দাবি যুক্তি আমি আলোচনা করছি না কিন্তু সবাই আসছে এতেও প্রমাণ হয় না ঠিক এটা আমি জাহেদের সঙ্গে একমত একমত কিন্তু আমার কথাটা হলো কি লোকে আসে কেন আসে দুটা কারণে একটা কারণ হলো যে আসলে পরে চাপটা দেওয়া যায় আর দ্বিতীয়টা হলো অতীত উদাহরণ দেখে আসে সে উদাহরণ গুলি কে তৈরি করছে এই সরকার তৈরি করছে